নমস্কার নমস্কার। বাইরে বৃষ্টি, দুপুরে ভাত নিয়ে বসা। আজকে আজকে তো কী বার, এই রোববার, রবিবার আর কি। আজকে তো বৃষ্টির মাথার মধ্যে আছে, ভাত আছে, পেঁপে সিদ্ধ আছে, মানে পেঁপে ভাতে, ডাল আছে, ঢ্যাঁড়স ভাজা আছে, আর মশলা কাঁকরোল ভাজা, মশলা কাঁকরোল ভাজা, হ্যাঁ, আর হচ্ছে ওই আমার সবচেয়ে প্রিয় চারাপোনা মাছের ঝোল, জ্যান্ত চারাপোনা মাছের ঝোল।
হ্যাঁ, ওই আলু, না না বলো। মাছ, চারাপোনা ঝোল।
এই হচ্ছে আজ দুপুরের মেনু: ভাত, পেঁপে ভাতে, ডাল, ঢ্যাঁড়স ভাজা, মশলা কাঁকরোল ভাজা আর চারাপোনা মাছের ঝোল।
হ্যাঁ, কাঁকরোল ভাজা তো এমনি খাওয়াই হয়।
এই হচ্ছে, হ্যাঁ, একটু মশলা টশলা দিয়ে করলে একটু টেস্টি হয়।
হ্যাঁ,
এই হচ্ছে আজকে দুপুরের মেনু। রোজকার মধ্যে একটু বলি, যারা যারা দেখছেন সবাইকে বলি, প্লিজ একটু করে সাবস্ক্রাইব করে একটু শেয়ার করে দেবেন। সাবস্ক্রাইব করে যদি একটু শেয়ার করে দেন তাহলে খুব ভালো হয়। সাবস্ক্রাইব করে একটু সবাই মিলে একটু শেয়ার করে দেবেন, তাহলে আর কি আমি থাকতে পারবো এই প্ল্যাটফর্মে।
আর যা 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 লাইক মানে পছন্দ করেন তারা লাইক করে দেবেন।
আর যাদের পছন্দ হবে তাহলে একটু লাইক করে দেবেন। হ্যাঁ, এই হচ্ছে আপনাদের কাছে আমার চাওয়া। আর রোজ আমি একই কথা বলতে হয়, যাদের নাম না করলে নয়, হ্যাঁ, যাদের নাম না করলেই নয়, যদি যদি না করি আমি খুব এ হয়ে যাব। হ্যাঁ, প্রথম আমি এটাকে এই এটাকে ছেড়ে দেবো বলে ঠিকই করেছিলাম, সত্যি কথা বলছিলাম, কেউ দেখতো না, কোনো ভিউয়ার্স হতো না, কোনো সাবস্ক্রাইব হতো না, খুব কমই ছিল। মানে আমি ওই গণ্ডিটা পেরিয়ে এসেছিলাম, ওদের যতটুকু দরকার সেই গণ্ডিটা পেরিয়ে এসেছিলাম, কিন্তু ওইটুকু পেরে হলাম না, ওয়াচ টাইম না হলে হয় না। এখানে চার হাজার মিনিট ওয়াচ টাইম দরকার। যাই হোক, টিনা দাস, ও থাকে কিন্তু ব্যাঙ্গালোরে থাকে, আমার সঙ্গে কিন্তু পরিচয় এখানে। আমি তাকে এখনও পর্যন্ত দেখিনি, সেও আমাকে দেখিনি, কিন্তু কাকু কাকু করে এমন করে এ করে না, কাকু ছাড়বে না, ছাড়বে না, তুমি এটা করো, আমরা আছি। এই টিনা দাস তার নিজস্ব বন্ধুবান্ধব ডেকে নিয়ে এসে আমাকে এই জায়গাটা বসিয়ে রেখে দিয়েছে। এবং তাদের মধ্যে আমি অন্যকে মানে এমন কিছু কিছু লোককে পেয়েছি, তাদের ভুলে ভুলে যাওয়াটা খুব মুশকিল। মানে সর্বাগ্রে যাকে পেয়েছি সেটা হচ্ছে ইশিকা, স্নেহা ইশিকা। আমাকে কিন্তু বাপি বলে ডাকে। ওই বাপি বলে যেদিনকে প্রথম বলেছিল না, ওর সঙ্গে হয়তো দুঃখের কথা অনেক কিছু বলে ফেলেছিলাম। সেদিনকে ওই টিনাকে, এই ইশিকাকে বোধহয় কিছু বলে ফেলেছিলাম, যেটা আমার না বলাটাই বোধহয় ঠিক হতো, পরে ভাবলাম। তা বললাম না, মেয়ের সঙ্গে তো শেয়ার করবো না, কার সঙ্গে করবো? যখন বাপি বলে তাহলে ও আমার মেয়ে হলো, তা শেয়ারটা ওর সঙ্গে করেছি, তা কাকেই করবো? কিছু নিজের নিজের কিছু আমি অন্যের কারো নাম নেই না, অন্যের কারোর আমার কিউরিওসিটি নেই, নিজেরটা শেয়ার করেছি। আর দিক
ইশিকার সম্বন্ধে সত্যি কথা আমরা কিছু কোনো সময় কারোর সম্বন্ধে কোনো সময় জিজ্ঞাসা করি না যে ইশিকার কে বাড়িতে কে কে আছে বা কিছু কোনো সময় জিজ্ঞাসা করি কেউ যদি, হ্যাঁ, কেউ যদি নিজে থেকে বলে সেটা ঠিক আছে, কেউ যদি নিজে থেকে বলে সেটা ঠিক আছে, কিন্তু এটাই হচ্ছে ব্যাপার।
আমার কিউরিওসিটি জিনিসটাই কম।
একটা মেয়ে আমাকে বাবা বাপি, তাকে মা, হুম, বিশাল পাওয়া। ইশিকা, ইশিকা thank you.
তাই তো, এটাই তো অনেক। ইউটিউব জিন্দাবাদ,
ইউটিউব জিন্দাবাদ।
ইউটিউব জিন্দাবাদ। অনেক মানুষকে পাচ্ছি, অনেক মানুষ।
আর দীপ, দীপকে কিছু বলার নেই, দীপের কথা আমি দীপের কথা কিছুই বলছি না, দীপ দীপই হয়। এর মাধ্যমে যাদের পেয়েছি পার্থ, টিনা, মিনা নায়েক, জয়ন্তী সর্দার, শম্পা বাসু, উর্মি সেন, টিনা, এই আমাদের রূপা, রূপা ওর নিজস্ব ইউটিউব চ্যানেল আছে, প্রিয়া আছে, আর একটু অল্প বয়সের মেয়ে আছে বৃষ্টি, খুব অল্প বয়সের মেয়ে বৃষ্টি রায়, ও খুব আমাকে স্নেহ করে, আমাকে খুব ভালোবাসে।
হ্যাঁ, সবাই সবাই তোমাকে খুবই করে। সুবীরদার কথা, সুবীর মুখার্জি দাদার কথা, উনি তো উনি সকাল থেকে রাত্রে অবধি থাকেন আমাদের সঙ্গে।
আর সুবীরবাবু, সুবীরবাবু আমি কিন্তু আবার বলছি, সুবীরবাবুর বয়সটা আমি এখানে বলবো কি, ওনার বাহাত্তর বছর বয়স, উনি নিজে বলেছেন আমার সঙ্গে সকাল থেকে রাত্রির দশটা সাড়ে দশটা অবধি উনি থাকেন।
না বলো,
আর বলবো,
সত্যি কথা, এই দাদার দাদাও খুব আমাদের ইয়ে করে। কোনোদিন হয়তো দাদার সঙ্গে দেখা হবে না, কিন্তু ভালো লোক, খুব ভালো লোক। যে কত কত, তাই জন্য তো বলছি ইউটিউব জিন্দাবাদ। ইউটিউবের মাধ্যমে আমরা কত মানুষকে পেয়েছি, ভালো ভালো মানুষকে পাচ্ছি, এখনও পাচ্ছি।
শম্পা বোস মুম্বাইতে থাকে,
ও,
আর এরা সব হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর সব থাকে, আর ইশিকা থাকে এই কলকাতার মধ্যেই থাকে। আর দীপ, দীপ হচ্ছে আমার এতে থাকে আসানসোল। এদের জন্যেই আমি এই
শম্পা, আর এক একজন আছে শম্পা, কি ও টাইটেল যেন, ওই দ্বীপ যেখানে থাকে ওখানেই থাকে, নন্দী, শম্পা নন্দী।
শম্পা নন্দী, উনি নতুন এসছে, ও উনি না ও এসছে, সাপোর্টিভ, খুব সাপোর্টিভ।
হ্যাঁ হ্যাঁ, ও খুব ইয়ে করে শম্পা।
আমার সংসারে আরও অনেক লোক আছে, কিন্তু এদের নাম না করলে খুব খারাপ হবে।
শম্পা নন্দী
ইয়ে একটু কাঁকরোল একটু গালে দাও তুমি।
দিচ্ছে।
ওটা গরম গরম ভাজাটাই কোথায়, তা একটু কড়মড়ে থাকে, ইয়ে হয়ে গেছে। কেমন লাগছে খেতে? শুধু কাঁকরোল ভাজা খাও। ওটা আলুর প্রসেসে এরকম করতে, আলু ভাজা যেমন শুধু শুধু খাওয়া হয়, একটু মশলা দিয়ে আলুটা ভাজলে খুব ভালো লাগে খেতে। এই কাঁকরোলটাও ঠিক ওই সেম ওইভাবেই করে।
কালারটাই দেখো না, কালারটা দেখলে খেতে ইচ্ছে করবে।
হ্যাঁ, কাঁকরোলটাও ঠিক ওই সেমভাবেই ভাজা। কাঁকরোল যেমন শুধু নুন হলুদ দিয়ে ভাজি, একটুখানি মশলা দিয়ে ভাজা।
সময় লাগবে। হ্যাঁ, মাছের ঝোলটা খেয়ে নে, না তো সময় পেরে উঠবে না।
আচ্ছা খাও। ডাল খাবে না তো বুঝতেই পারছি।
না, পটলগুলো ভালো ছিল।
হ্যাঁ, পটলগুলো ভালো।
আমি বললাম মাসি তুমি বেঁচে দাও, আমি হাত দেবো না। তোমার যদি মনে হয় এটা বুড়ো মানুষ যদি দানাওয়ালা দেওয়া দাদা, এইটা হলে ভাত খাওয়ার কিচ্ছু লাগে না।
ঠিক আছে, তুমি খাও, হ্যাঁ, রেখে দিই।
নমস্কার।